নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, কিন্তু ঠিকভাবে প্রকাশ করতে পারি না। ফলে আমরা অনেক সময় পিছিয়ে পড়ি বন্ধুদের মাঝে, ইন্টারভিউতে, এমনকি জীবনের বড় সুযোগগুলোর সামনে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দরভাবে গুছিয়ে কথা বলার পাঁচটি কার্যকর কৌশল, যেগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে, মানুষ আপনাকে মনোযোগ দিয়ে শুনবে এবং আপনি হবেন আরও প্রভাবশালী। এক, আগে ভাবুন, পরে বলুন। যখন আমরা কোনো প্রশ্নের মুখে পড়ি বা বক্তব্য দিতে যাই, তখন সাথে সাথে জবাব দিয়ে ফেলি, এতে অনেক সময় কথা এলোমেলো হয়ে যায়। তার চেয়ে ভালো, দুই সেকেন্ড সময় নিন, ভাবুন আপনি কি বলতে চাইছেন, তারপর বলুন। ইন্টারভিউতে যদি কেউ জিজ্ঞাসা করে, তোমার দুর্বলতা কি, সঙ্গে সঙ্গে না বলে একটু ভেবে বলুন, আমি একসময় সময় ব্যবস্থাপনায় দুর্বল ছিলাম, তবে এখন সেটা নিয়ে কাজ করছি। দুই, সহজ ও স্পষ্ট ভাষা ব্যবহার করুন। অনেকেই ভাবে বড় বড় শব্দ ব্যবহার করলেই শিক্ষিত বা স্মার্ট শোনা যাবে, কিন্তু আসলে যে সহজভাবে জটিল জিনিস বোঝাতে পারে, সেও অনেক বেশি স্মার্ট। তাই কথা বলার সময় এমনভাবে বলুন যেন শ্রোতা সহজেই বুঝতে পারে। উদাহরণ, জটিলভাবে না বলে বলুন, আমার কাজ সময়মতো শেষ করা আমার অভ্যাস, এটাই যথেষ্ট স্পষ্ট। তিন, শব্দভাণ্ডার ভোকাবুলারি বাড়ান। প্রতিদিন যদি আপনি একটা নতুন শব্দ শিখেন এবং তা কথায় ব্যবহার করেন, এক মাসেই আপনি ত্রিশটা নতুন সুন্দর শব্দ বলতে পারবেন। বাংলা হোক, ইংরেজি হোক, নতুন শব্দ জানলে আপনি একই কথা সুন্দর করে বলার অনেক উপায় পাবেন। বই পড়ুন, ভালো বক্তাদের কথা শুনুন, নতুন শব্দ লিখে রাখুন এবং ব্যবহার করার চেষ্টা করুন। চার, দৃষ্টিসংযোগ ও শরীরের ভাষা। শুধু মুখে ভালো কথা বললে চলবে না, আপনার চোখ, মুখভঙ্গি, শরীর সব কিছুই কথা বলে। কথা বলার সময় চোখে চোখ রাখুন, হাসি মুখে থাকুন, মাথা নিচু করে বা হাত পেছনে রেখে কথা বলবেন না। উদাহরণ, যখন কারো সামনে কিছু বলবেন, মনে রাখবেন আপনি ভয় পেয়ে বলছেন না, বরং শেয়ার করছেন। এতে আত্মবিশ্বাস ফুটে উঠবে। পাঁচ, মনোযোগ দিয়ে শোনা এবং প্রাসঙ্গিক উত্তর দেওয়া। কথা বলার প্রথম ধাপ হল মন দিয়ে শোনা। আপনি যদি অন্যের কথা ঠিকভাবে না শোনেন, তাহলে আপনার উত্তরও গুছিয়ে আসবে না। প্রশ্ন বুঝে তার ভাব ধরেই জবাব দিন। উদাহরণ, যদি কেউ জিজ্ঞাসা করে, তুমি কি করতে ভালোবাসো? তাহলে শুধু বলবেন না, গান শুনতে ভালোবাসি। বরং বলুন, আমি গান শুনতে ভালোবাসি, কারণ তা আমাকে মানসিকভাবে প্রশান্তি দেয়।
বন্ধুরা, কথা বলা একটা শিল্প, এটা শেখা যায়, চর্চা করে আরও উন্নত করা যায়। আপনি যদি এই পাঁচটি কৌশল মেনে চলেন, ধীরে ধীরে আপনি হয়ে উঠবেন এমন একজন ব্যক্তি, যার কথা মানুষ মন দিয়ে শুনবে। সুন্দরভাবে কথা বলতে পারাটা একটি শক্তি, এবং আপনি চাইলে এই শক্তির অধিকারী হতে পারেন।